আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিওতে আমি আসলাম। তো শুভ সকাল। আজকে সকালবেলায় ভিডিওটা করতেছি। আজকে পবিত্র শবে বরাত। আল্লাহ এই দিনে মুসলিমদের ভাগ্য নির্ধারণ করে। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের উপর রহমত করে, প্রত্যেকটা পরিবারের বালা মুসিবত দূর করে এবং দেশের সার্বিক পরিস্থিতি যেন ভালো হয়ে যায়। এই দিকটায় আমাদের টুলু সোনা তো ইদানিং ইলিশ মাছ ছাড়া খাইতেই পারে না।
বাহ, টুলুরই তো দিন।
হ্যাঁ, টুলুর দিন না,
টুলু দেখো দেখো তোমার জন্য বাবা কি নিয়ে এসেছে, এই দেখো, এই যে এখানে টুলুর মাছ।
হ্যাঁ, টুলু ইদানিং ইলিশ মাছও খায়।
খাও খাও খাও,
আসলে পোষা প্রাণী যারা পালে তারা বোঝে মায়া আসলে কতটুকু, মায়া থেকে এগুলা আসলে ভালো লাগে আর কি।
নাও। কি করছো এগুলা? খাও খাও খাও।
তো দিশা, তুমি কি করতেছো?
এই যে তুমি সকালবেলা হচ্ছে দাও এই সাইডে আসি। টুলু দেখেন কি অবস্থা করছে ঘরে। তুমি হচ্ছে সকাল সকাল এই মাংস নিয়ে আসছো, তো এই মাংস এখন আমি দেখি নাই, এখন দেখি কেমন মাংস আনছো। উমা, চুলুর বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর মাংস। খুব সুন্দর মাংস। তো আমাদের এখানে হচ্ছে সকালবেলা গরু জবাই করছে আমাদের বাসার সামনেই। আজকে 3-4 দিন ধরে গরু শবে বরাত উপলক্ষে আর কি এনে রাখছে। তো আজকে সকালবেলা হচ্ছে জবাই করছে ভোরে একদম। তো আপনাদের ভাইয়া গিয়ে হচ্ছে এখন মাংস নিয়ে আসছে। এখন বাজে প্রায় 7:30টার মতন। এই যে দেখেন একদম ফ্রেশ, কি সুন্দর মাংস, অনেক সুন্দর মাংস।
হ্যাঁ, আজকে মাংসগুলো মোটামুটি ঠিক আছে না?
আর আপনাদের ভাই এমনি তো মাংস অনেক ভালো কিনে। এই যে অনেক সুন্দর মাংস নিয়ে আসছে, খুব সুন্দর হয়েছে। Thank you তোমাকে।
কি টুলু, তুমি কি মাংস খাবা নাকি? টুলু
একবার হইতেছে আপনাদের ভাইয়া মানে অতিরিক্ত হাড় আইনা পড়ছিল, মাংস বেশি ভালো হয় নাই। তারপরে হচ্ছে আমি অনেক চিল্লাইছিলাম, চিল্লানোর পর থেকে মনে হয় যে আমার চিল্লানোটা কাজে দিছে। তারপর থেকে সে সবসময় মনে হয় যে মাংস কিনতে গেলে একটু ভাবনা চিন্তা একটু দেখে শুনে সুন্দরভাবে মাংস কিনে। এরপর থেকে আর কখনো কমপ্লেন শুনিনি, ভালো কিনে।
না, তখনও মাংস ঠিকই আনছিলাম, ওইটা আসলে ওইভাবে দিয়ে ফেলছে।
হ্যাঁ, কিন্তু এরপর থেকে খুব সুন্দরই মাংস কিনে। যাক, মাংস অনেক ভালো হয়েছে।
তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আজকে যেহেতু শবে বরাত, তো পবিত্র শবে বরাত, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখন তো আমার অনেক কাজ আছে, কাজ কামগুলো করি টুকিটাকি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।